হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সিলেবাস অনুসারে লিখিত ক্লাস নাইনের ভূগোলের গীতাঞ্জলি পাবলিকেশনের যে ভূগোল বইটা, ভূগোল ও পরিবেশ, অধ্যাপক অরুণাভ মিশ্র ও ডক্টর রামকৃষ্ণ সেন এর লেখা এই বইটির তৃতীয় অধ্যায়, অর্থাৎ পৃথিবী পৃষ্ঠে কোন স্থানের অবস্থান নির্ণয়, এই অধ্যায়ের অনুশীলনীতে যে প্রশ্নগুলো আছে তার উত্তর সম্পর্কে এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো চলো শুরু করি। তাহলে দেখো, এই চ্যাপ্টার থেকে পর্ষদের নির্দেশ অনুসারে এক, দুই, তিন আর পাঁচ এই চার রকমের প্রশ্ন কিন্তু তোমাদের আসবে এবং সেই অনুযায়ী তোমাদের উত্তর দেওয়ার জন্য নিজেদেরকে প্রস্তুত থাকতে হবে। পাঁচ নম্বরের প্রশ্ন বলতে বেশিরভাগ ক্ষেত্রে তোমার ওই একটা অঙ্ক দেওয়া থাকে, ভূগোলের ওই সময় নির্ণয় বা দ্রাঘিমা নির্ণয়ের একটা অঙ্ক দেওয়া থাকে পাঁচ নম্বরের ক্ষেত্রে, বেশিরভাগ ক্ষেত্রে ওই অঙ্কটাই দেওয়া থাকে। আর এক, দুই, তিন যেগুলো থাকে সেগুলো এই অনুশ্রেণী প্রশ্নগুলো দেখলেই তোমরা তার বুঝতে পারবে। এবার দেখো বইটির একচল্লিশ নম্বর পাতায় ফর্টি ওয়ান নম্বর পেজে নিজে অভ্যাস করো, এটাই হচ্ছে অনুশ্রেণীর প্রশ্ন উত্তর। তো প্রথমে দেখো এক নম্বর দিয়েছে সঠিক উত্তরটি চিহ্নিত করো, প্রতিটি প্রশ্নের মান এক। এক নম্বর দিয়েছে এক ডিগ্রি অন্তর উভয় গোলার্ধে অক্ষরেখা টানা যায়, উত্তর হবে একশো আটাত্তরটি। বুঝতে পেরেছো? তার কারণ হচ্ছে একশো আটাত্তরটি কেন হচ্ছে, তোমার নিরক্ষরেখাটা বাদ যাচ্ছে আর তোমার উপরের দিকে যে সুমেরু বিন্দু এবং কুমেরু বিন্দু এই তিনটে তোমার বাদ যাচ্ছে। টোটাল একশো উনআশিটি হয় নিরক্ষরেখাকে নিয়ে, কিন্তু নিরক্ষরেখাটা যেহেতু বাদ যাচ্ছে তাই এটা একশো আটাত্তরটি হবে। দু নম্বর, গড়ে দুটি অক্ষরেখার মধ্যে রৈখিক ব্যবধান থাকে প্রায়, উত্তর হবে একশো এগারো কিলোমিটার। তিন নম্বর, নিরক্ষরেখাকে বলা হয়, উত্তর হবে মহাবৃত্ত। চার নম্বর, মূলমধ্য রেখার বিপরীতে অবস্থিত, উত্তর হবে আন্তর্জাতিক তারিখ রেখা। পাঁচ নম্বর, সর্বোচ্চ অক্ষাংশ, উত্তর হবে নব্বই ডিগ্রি। ছ নম্বর, মহাবৃত্ত বলা হয়, উত্তর হবে নিরক্ষরেখাকে। সাত নম্বর, কর্কটক্রান্তি রেখা ও মকরক্রান্তি রেখার মধ্যবর্তী অঞ্চলকে বলা হয়, উত্তর হবে উষ্ণমণ্ডল। আট নম্বর, যে ঘড়ির সাহায্যে গ্রিনিচের সময় পরি সঠিকভাবে মাপা যায় তাকে বলে, উত্তর হবে ক্রোনোমিটার। এবার দেখো দু নম্বর আছে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, এখানেও প্রতিটি প্রশ্নের মান হচ্ছে এক। এক নম্বর দেখো আছে নিরক্ষরেখা থেকে উত্তর বা দক্ষিণে কোনো স্থানের কৌণিক দূরত্বকে সেই স্থানের ড্যাশ বলা হয়, উত্তর হবে তোমার অক্ষাংশ বলা হয়। দু নম্বর, তিরিশ ডিগ্রি থেকে ষাট ডিগ্রি উত্তর দক্ষিণ অক্ষাংশকে বলা হয় ড্যাশ, উত্তর হবে তোমার মধ্য অক্ষাংশ। তিন নম্বর, কর্কটক্রান্তি রেখা থেকে উত্তরে সুমেরু পর্যন্ত অঞ্চলকে ড্যাশ বলে, উত্তর হবে তোমার নাতিশীতোষ্ণ মণ্ডল বলে। চার নম্বর, আন্তর্জাতিক তারিখ রেখার দ্রাঘিমা ড্যাশ, উত্তর হবে তোমার একশো আশি ডিগ্রি।
পাঁচ নাম্বার, কোনো স্থানের মধ্যাহ্নের পর থেকে মধ্যরাত্রির পূর্ব পর্যন্ত সময়কে ড্যাশ বলে। উত্তর হবে তোমার পিএম বা পোস্ট মেরিডিয়ান। ছ নাম্বার, ভারতের প্রমাণ সময় ড্যাশ। উত্তর হবে তোমার বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব, প্রয়াগরাজ, এলাহাবাদের প্রয়াগরাজ। সাত নাম্বার, এক ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য হয় ড্যাশ মিনিট। উত্তর হবে তোমার চার মিনিট। এরপর তিন নম্বর দেখো দিয়েছে, শুদ্ধ উত্তরের পাশে সু, অশুদ্ধ উত্তরের পাশে অ লেখো। প্রতিটি প্রশ্নের মান এক। এক নম্বর দেখো আছে নিরক্ষরেখায় ধ্রুবতারার উন্নতি কোণ নব্বই ডিগ্রি, এটা অশুদ্ধ, এটা হবে তোমার মেরুতে ধ্রুবতারার উন্নতি কোণ নব্বই ডিগ্রি। দু নম্বর দেখো আছে মূল মধ্যরেখার একটি মহাবৃত্ত, এটা অশুদ্ধ, মূল মধ্যরেখা হচ্ছে অর্ধবৃত্ত। তিন নম্বর, দক্ষিণ গোলার্ধে সিগমা অক্ট্যান্টিস নক্ষত্রের সাহায্যে কোনো স্থানের অক্ষাংশ নির্ণয় করা হয়, এটা শুদ্ধ। চার নাম্বার, দুটি অক্ষরেখার মধ্যে রৈখিক ব্যবধান সবসময় একই থাকে, এটা শুদ্ধ। পাঁচ নাম্বার, আন্তর্জাতিক তারিখ রেখাকে দিন পরিবর্তনের রেখা বলে, এটাও শুদ্ধ। চার নাম্বার দেখো আছে দুটি শব্দের মধ্যে উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান এক। এক নাম্বার দেওয়া আছে নিরক্ষরেখার অপর নাম কি? উত্তর হবে তোমার মহাবৃত্ত। দু নাম্বার, নিরক্ষরেখা ও পৃথিবীর কেন্দ্র যে তলের উপরে অবস্থিত তাকে কি বলে? উত্তর হবে তোমার নিরক্ষীয় তল। তিন নাম্বার, এক ডিগ্রি অন্তর দুটি অক্ষরেখার মধ্যে রৈখিক ব্যবধান কত থাকে? উত্তর হবে তোমার একশো এগারো কিলোমিটার। চার নাম্বার, নিরক্ষরেখা পৃথিবীর কেন্দ্রে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? উত্তর হবে তোমার জিরো ডিগ্রি। পাঁচ নাম্বার, কোন ঘড়ির সাহায্যে গ্রিনিচের সময় জানা যায়? উত্তর হবে তোমার ক্রোনোমিটার। ছ নাম্বার, কোনো স্থানের সময় গ্রিনিচের তুলনায় বেশি হলে তাকে গ্রিনিচের কোন দিকে অবস্থিত হবে? উত্তর হবে তোমার পূর্ব দিকে। এরপর দেখো চার নাম্বার দিয়েছে বাম দিক এবং ডান দিকের স্তম্ভ মিলিয়ে সঠিক উত্তরটি লেখো, প্রতিটি প্রশ্নের মান এক। এক নম্বর দেখো আছে কর্কটক্রান্তি রেখা, এটার উত্তর হবে অপশান পাঁচ নাম্বার অর্থাৎ অক্ষরেখা। দু নাম্বার আন্তর্জাতিক তারিখ রেখা, এটার উত্তর হবে তোমার দু নাম্বার অর্থাৎ দ্রাঘিমা রেখা। তিন নাম্বার আছে মূল মধ্য রেখার সময়, এটার উত্তর হবে চার নাম্বার অর্থাৎ পৃথিবীর প্রমাণ সময়। চার নাম্বার আছে অর্ধবৃত্ত, এটার উত্তর হবে দু নাম্বার অর্থাৎ দ্রাঘিমা রেখা। পাঁচ নাম্বার আছে দেখো মহাবৃত্ত, এটার উত্তর হবে মূল মধ্যরেখা, তার কারণ হচ্ছে দুটোরই মান হচ্ছে তোমার জিরো ডিগ্রি, বুঝতে পেরেছো? এটাই হচ্ছে এদের মধ্যে মিল, মহাবৃত্ত মূল মধ্যরেখা। তারপরে দেখো ছ নাম্বার আছে ভারতের প্রমাণ সময়, উত্তর হবে অপশান আট নাম্বার অর্থাৎ বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। সাত নাম্বার আছে অষ্টআশি ডিগ্রি চব্বিশ মিনিট পূর্ব, এটার উত্তর হবে অপশান দশ নাম্বার অর্থাৎ কলকাতা দ্রাঘিমা। আট নাম্বার আছে মূল মধ্যরেখা, এটার উত্তর হবে অপশান ছ নাম্বার অর্থাৎ গ্রিনিচ রেখা। তারপর দেখো আছে ন নাম্বার, তো আট নাম্বার আছে তোমার মূল মধ্যরেখাটা গ্রিনিচ রেখা হলো। ন নাম্বার আছে সুমেরু বৃত্ত, এটার উত্তর হবে অপশান সাত নাম্বার, অর্থাৎ ছেষট্টি ডিগ্রি উত্তর অক্ষরেখা। দশ নম্বর আছে অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার জালক, এটার উত্তর হবে অপশান ন নাম্বার, অর্থাৎ ভূজালক। এরপর দেখো আছে ছ নাম্বার অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী, প্রতিটি প্রশ্নের মান দুই। এক নম্বর আছে কৌণিক দূরত্ব কি, এটা তোমাদের বইয়ের সাতাশ নম্বর পাতাতে চলে এসো। এই দেখো এখানে দেওয়া আছে কৌণিক দূরত্ব, এই ইয়েলো কালারের বক্সের মধ্যে এখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে। দু নম্বর দেখো আছে নিরক্ষরেখা কাকে বলে, এটা তোমাদের বইয়ের উনত্রিশ নম্বর পাতাতে চলে এসো। নিরক্ষরেখা, এই দেখো এখানে নিরক্ষরেখার সংজ্ঞা দেওয়া আছে, এই সবুজ কালারের এটা পুরোটাই এখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে। নেক্সট দেখো তিন নম্বর আছে অক্ষাংশ কাকে বলে, এটা তোমাদের বইয়ের সাতাশ নম্বর পাতায় চলে এসো। এখানে দেখো দেওয়া আছে সাতাশ নম্বরে অক্ষাংশ কাকে বলে, এইখান থেকে এতদূর পর্যন্ত এই যে তোমার সবুজ রঙের যেটা দেওয়া আছে এখান থেকে এতদূর পর্যন্ত লিখতে পারো, তারপরে যে বাকিটা আছে এটাও লিখে দিতে পারো এতদূর পর্যন্ত। নেক্সট দেখো কি আছে অক্ষাংশের পর আর চার নম্বর আছে দ্রাঘিমা কাকে বলে, একত্রিশ নম্বর পাতাতে চলে এসো তোমাদের বইয়ের। এ দেখো দ্রাঘিমা বা দ্রাঘিমাংশ একই জিনিস, অক্ষাংশ দ্রাঘিমাংশ, তো দ্রাঘিমা বা দ্রাঘিমাংশ এখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে, আর তার সঙ্গে পারলে ছবিটা কিন্তু দিয়ে দেবে। অক্ষাংশের ক্ষেত্রেও কিন্তু ছবিটা দেবে, দু নম্বর আছে তো কম লেখো কিন্তু ছবিটা দাও। তারপরে দেখো আছে পাঁচ নাম্বার অক্ষরেখা বলতে কি বোঝো, আঠাশ নম্বর আঠাশ নম্বর পাতাতে আছে তোমাদের বইয়ের অক্ষরেখা। এই দেখো একেবারে উপরের দিকে অক্ষরেখা, এখান থেকে এতদূর পর্যন্ত লিখবে আর তার সঙ্গে এই ছবিটা দিয়ে দেবে। এগুলো হচ্ছে এক একটা করে অক্ষরেখা। তারপরে দেখো কি আছে অক্ষরেখার পর ছ নাম্বার আন্তর্জাতিক তারিখ রেখা কাকে বলে, ছত্রিশ নম্বর পাতায় চলে আসো তোমাদের বইয়ের। এখানে দেখো দেওয়া আছে আন্তর্জাতিক তারিখ রেখা কি, এই দেখো আন্তর্জাতিক তারিখ রেখা কি, তাহলে এখান থেকে এত দূর পর্যন্ত লিখে দেবে আর তার সঙ্গে পারলেই ছবিটা দিয়ে দেবে। তারপরে দেখো আন্তর্জাতিক তারিখ রেখার পর সাত নম্বর আছে দ্রাঘিমা রেখা কাকে বলে, তোমাদের বইয়ের একত্রিশ নম্বর পাতায় চলে এসো, এখানে দেখো পেয়ে যাবে দ্রাঘিমা রেখা থার্টি ওয়ান নাম্বার পেজে। এই দেখো দ্রাঘিমাংশ, তার নিচেই দেখো দেওয়া আছে তোমার দ্রাঘিমাংশ, তারপরে এই দেখো আছে দ্রাঘিমা রেখা, এই যে সবুজ রঙের দেওয়া আছে এখান থেকে এতদূর পর্যন্ত লিখবে আর তার সঙ্গে এই ছবিটা পারলে দিয়ে দিও। তারপরে দেখো আছে আট নাম্বার দ্রাঘিমা রেখাকে দেশান্তর রেখা বলা হয় কেন, একত্রিশ নম্বর পাতায় চলে এসো তোমাদের বইয়ের। এখানে দেখো এই যে দেখো দেশান্তর রেখা, তাহলে এই যে দ্রাঘিমা রেখার উপাদান তার এক নম্বর পয়েন্ট যেটা আছে দেশান্তর রেখা, এই পয়েন্টটা পুরোপুরি এইখান থেকে এই দু নম্বরের আগে পর্যন্ত এতদূর পর্যন্ত লিখে দেবে। তারপরে দেখো আছে ন নম্বর প্রতিপাদ স্থান কাকে বলে, পঁয়ত্রিশ নম্বর পাতায় চলে এসো তোমাদের বইয়ের। এখানে দেখো দেওয়া আছে প্রতিপাদ স্থান, এই দেখো প্রতিপাদ স্থানের ধারণা, প্রতিপাদ স্থান কাকে বলে, এখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে। তারপরে দেখো প্রতিপাদ স্থানের পর সাত নম্বর আছে সংক্ষিপ্ত প্রশ্নাবলী, প্রতিটি প্রশ্নের মান তিন। এক নম্বর আছে অক্ষাংশের উপাদান সম্বন্ধে লেখো, সাতাশ নম্বর পাতায় চলে এসো।
এখানে দেখো অক্ষাংশের উপাদান, এই দেখো এখানে টোটাল ছটা উপাদান দেওয়া আছে, এই ছটা উপাদানই লিখে দেবে, এক দুই তিন চার করে ছটা উপাদান দেওয়া আছে অক্ষাংশের উপাদান। তারপরে দেখো অক্ষাংশের উপাদানের পরে আছে দু নম্বর অক্ষরেখার গুরুত্ব লেখো। আঠাশ নম্বর পাতায় চলে এসো তোমাদের বইয়ের। এখানে দেখো অক্ষরেখার গুরুত্ব নিচের দিকে দেখো দেওয়া আছে, এই যে অক্ষরেখার গুরুত্ব এই পাতাতে দুটো দেওয়া আছে, তারপরের পাতায় চলে আসবে আরও একটা দেওয়া আছে, অতএব এতদূর পর্যন্ত লিখে দেবে আর অক্ষরেখার এই ছবিটা কিন্তু এঁকে দেবে। তারপরে দেখো অক্ষরেখার গুরুত্বর পর তিন নম্বর আছে নিরক্ষরেখার বৈশিষ্ট্যগুলি লেখো। উনত্রিশ নম্বর পাতায় চলে এসো তোমাদের বইয়ের। এই দেখো নিরক্ষরেখা, নিরক্ষরেখার বৈশিষ্ট্য ও ব্যবহার একসঙ্গেই দেওয়া আছে। তো এই যে সাতটা পয়েন্ট আছে এখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে, আর তার সঙ্গে পারলে এই যে ছবিটা দিয়ে দেবে যে এটা হচ্ছে নিরক্ষরেখা। তারপরে দেখো আছে চার নাম্বার আছে নিরক্ষরেখার বৈশিষ্ট্যের পর কর্কটক্রান্তি রেখার বৈশিষ্ট্যগুলি লেখো। উনত্রিশ নম্বর পাতায় চলে এসো, কর্কটক্রান্তি রেখা, এই দেখো নিচেই দেওয়া আছে কর্কটক্রান্তি রেখা, তার বৈশিষ্ট্য এবং ব্যবহার। তাহলে এখান থেকে এতদূর পর্যন্ত পাঁচটা বৈশিষ্ট্য আছে, পাঁচটা বৈশিষ্ট্য লিখে দেবে। তারপরে আছে দেখো পাঁচ নাম্বার মূল মধ্যরেখার বৈশিষ্ট্যগুলি লেখো। তোমাদের বইয়ের বত্রিশ নাম্বার পাতাতে চলে এসো, ওখানে দেখো মূল মধ্যরেখার বৈশিষ্ট্য দেওয়া আছে। এই দেখো মূল মধ্যরেখা বৈশিষ্ট্য এবং ব্যবহার। তাহলে এখানে টোটাল তোমার ছটা বৈশিষ্ট্য দেওয়া আছে, ছটা বৈশিষ্ট্য এখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে। তারপরে দেখো আছে মূল মধ্যরেখার পর তোমার ছ নাম্বার আছে আন্তর্জাতিক তারিখ রেখার বৈশিষ্ট্যগুলি লেখো। ছত্রিশ নম্বর পাতায় চলে এসো, ওখানে দেখো আন্তর্জাতিক তারিখ রেখার বৈশিষ্ট্য, এই দেখো এই যে গুরুত্বগুলো আছে না, এই গুরুত্বগুলোই হচ্ছে বৈশিষ্ট্য। তো এখানে টোটাল তিনটে গুরুত্ব দেওয়া আছে, এই তিনটে গুরুত্বই তোমরা এখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে, ঠিক আছে? তাহলে তোমার বৈশিষ্ট্যটাও হয়ে যাবে। এরপরে দেখো কি আছে আন্তর্জাতিক তারিখ রেখার বৈশিষ্ট্যের পর সাত নাম্বার আছে দ্রাঘিমা রেখার গুরুত্ব লেখো। বত্রিশ নম্বর পাতায় চলে এসো, এখানে দেখো দেওয়া আছে দ্রাঘিমা রেখার গুরুত্ব, থার্টি টু নম্বর পেজ। এই দেখো দ্রাঘিমা রেখার ব্যবহার বা গুরুত্ব একই জিনিস, দ্রাঘিমা রেখার ব্যবহারটা লিখবে তাহলে তোমার গুরুত্বটা লেখা হবে। তাহলে এখান থেকে এত দূর পর্যন্ত এত দূর পর্যন্ত লিখে দেবে এই ছটা। তারপরে দেখো দ্রাঘিমা রেখার গুরুত্বের পর আট নম্বর আছে ভারতের প্রমাণ সময় বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব ধরা হয় কেন? এটা তোমাদের বইয়ের তেত্রিশ নম্বর পাতায় চলে এসো, এখানে দেখো দেওয়া আছে এই যে পিঙ্ক কালারের এই যে তোমার বক্সটা আছে এটার মধ্যে দেওয়া আছে ভারতের প্রমাণ সময় বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব ধরা হয় কেন। তাহলে এখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে, তাহলেই তোমাদের প্রশ্নের উত্তরটা হবে। তারপরে দেখো কি আছে ন নাম্বার সময় অঞ্চল বলতে কি বোঝো। চৌত্রিশ নম্বর পাতায় চলে এসো তোমাদের বইয়ের, এখানে দেখো দেওয়া আছে সময় অঞ্চল, এই দেখো টাইম জোন বা সময় অঞ্চল, তাহলে এটা এখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে তাহলেই হবে সময় অঞ্চল। নেক্সট দেখো কি আছে সময় অঞ্চলের পর দশ নম্বর, আন্তর্জাতিক তারিখ রেখা কেবলমাত্র জলভাগের উপর দিয়ে বিস্তৃত হয়েছে কেন? সাঁইত্রিশ নম্বর পাতায় চলে এসো তোমাদের বইয়ের, এখানে দেখো দেওয়া আছে আন্তর্জাতিক তারিখ রেখা কেবলমাত্র জলভাগের উপর দিয়ে বিস্তৃত হয়েছে কেন। তাহলে এইটা তোমরা এখান থেকে এতদূর পর্যন্ত পুরোপুরি লিখে দেবে, তাহলেই তোমার হবে। তারপরে দেখো আছে আট নাম্বার, রচনাধর্মী প্রশ্নাবলী, প্রতিটি প্রশ্নের মান পাঁচ। এক নাম্বার আছে পৃথিবী পৃষ্ঠে কোনো স্থানের অবস্থান নির্ণয়ের প্রয়োজনীয়তা কি? তোমাদের বইয়ের সাতাশ নম্বর পাতায় চলে এসো একবারে প্রথম দিকে, এই দেখো পৃথিবী পৃষ্ঠে কোনো স্থানের অবস্থান নির্ণয়ের প্রয়োজনীয়তা। তাহলে এটা পুরোপুরি এইখান থেকে এই এতদূর পর্যন্ত এই প্যারাটা পুরোপুরি কিন্তু তোমাদেরকে লিখতে হবে, শুধু এই কৌণিক দূরত্ব কি যে এটা বাদ দেবে তাহলেই হবে। তারপরে দেখো দু নম্বর আছে প্রধান প্রধান অক্ষরেখার বিবরণ দাও। উনত্রিশ নম্বর পাতায় চলে এসো তোমাদের বইয়ের, এই দেখো এই যে প্রধান প্রধান অক্ষরেখা, নিরক্ষরেখা, কর্কটক্রান্তি রেখা, মকরক্রান্তি রেখা, সুমেরুবৃত্ত এবং কুমেরুবৃত্ত প্রভৃতি। তো এই যে তোমার টোটাল যে পাঁচটা প্রধান অক্ষরেখা কথা বলা হয়েছে এগুলো সম্পর্কে তোমাকে লিখতে হবে। তো এখানে নিরক্ষরেখা কাকে বলে সেটা লিখবে এবং তার বৈশিষ্ট্য লিখবে। তারপরে কর্কটক্রান্তি রেখা, মকরক্রান্তি রেখা কাকে বলে তার বৈশিষ্ট্যটা লিখবে এবং তারপরে সুমেরুবৃত্ত এবং কুমেরুবৃত্ত কাকে বলে তার বৈশিষ্ট্য। এই দেখো নিচের দিকে দেওয়া আছে, নিচের দিকে দেখো সুমেরুবৃত্ত এবং কুমেরুবৃত্ত কাকে বলে এবং তার বৈশিষ্ট্য ও ব্যবহারগুলো লিখে দেবে এতদূর পর্যন্ত, ঠিক আছে? তিরিশ পাতা এতদূর পর্যন্ত, আর ছবিটা দিয়ে দেবে, ঠিক আছে? এই যে এখানে যে ছবিটা দেওয়া আছে এই দেখো এই ছবিটা দিয়ে দেবে। তারপরে দেখো কি আছে তিন নাম্বার, মহাবৃত্ত সম্বন্ধে সংক্ষেপে লেখো। উনত্রিশ নাম্বার পাতায় চলে এসো, এখানে দেখো দেওয়া আছে নিরক্ষরেখা যে আছে না, নিরক্ষরেখা, এই নিরক্ষরেখা সম্বন্ধে যে বৈশিষ্ট্য ব্যবহার আছে এটা পুরোপুরি এই এতদূর পর্যন্ত লিখে দেবে, তাহলে তোমার মহাবৃত্ত সম্পর্কে লেখা হবে। তার কারণ হচ্ছে নিরক্ষরেখারই অপর নাম হচ্ছে মহাবৃত্ত, আর বাকি সমস্ত অন্য অক্ষরেখাগুলো সব হচ্ছে ক্ষুদ্রবৃত্ত, একমাত্র নিরক্ষরেখাই হচ্ছে মহাবৃত্ত। তারপরে দেখো কি আছে চার নাম্বার, প্রধান প্রধান দ্রাঘিমা রেখার বিবরণ দাও। বত্রিশ নম্বর পাতায় চলে এসো, প্রধান প্রধান যে দ্রাঘিমা রেখা আছে এখানে দেখো দেওয়া আছে, এই দেখো গুরুত্বপূর্ণ দ্রাঘিমা রেখা, সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে মূল মধ্যরেখা। তাহলে মূল মধ্যরেখা সম্পর্কে এখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে বিবরণ, এই এতদূর পর্যন্ত, তাহলে তোমার হবে, ঠিক আছে? মূল মধ্যরেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ দ্রাঘিমা রেখা। আর একশো আশি ডিগ্রি যেটা আছে ওটা আন্তর্জাতিক তারিখ রেখা, একশো আশি ডিগ্রি, এইটার সঙ্গে তোমরা একশো আশি ডিগ্রি যে আন্তর্জাতিক তারিখ রেখা সেটা কিন্তু একটু লিখে দেবে, ঠিক আছে? এটা তোমার জিরো ডিগ্রিটা একটা গুরুত্বপূর্ণ, আরেকটা গুরুত্বপূর্ণ হচ্ছে তোমার এটার সঙ্গে যোগ করবে তোমার এই যে ছত্রিশ পাতাতে যে আন্তর্জাতিক তারিখ রেখা যেটা আছে একশো আশি ডিগ্রি, এই আন্তর্জাতিক তারিখ রেখা কি এটা এখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে, ঠিক আছে? মূল মধ্যরেখার সুবিধা গুরুত্ব লেখার পরে আন্তর্জাতিক তারিখ রেখা বা একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখাটা এখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে। তারপরে দেখো কি আছে, দ্রাঘিমা প্রধান প্রধান দ্রাঘিমা রেখার পর পাঁচ নাম্বার আছে আন্তর্জাতিক তারিখ রেখার গুরুত্ব লেখো। ছত্রিশ নম্বর পাতাতে আছে তোমাদের বইয়ের, এই দেখো আন্তর্জাতিক তারিখ রেখার গুরুত্ব। তাহলে এখান থেকে এতদূর পর্যন্ত এই তোমার পরের পাতায় সাঁইত্রিশ নম্বর পাতাতে দেখো সুবিধা দেওয়া আছে, আন্তর্জাতিক তারিখ রেখার গুরুত্ব মানে সুবিধাটাও কিন্তু লিখতে হবে, এই এতদূর পর্যন্ত লিখতে হবে। তারপরে দেখো আন্তর্জাতিক তারিখ রেখার পর ছ নাম্বার দিয়েছে আঠাশ ফেব্রুয়ারি দু হাজার চার দিল্লিতে, যার দ্রাঘিমা হচ্ছে সাতাত্তর ডিগ্রি বারো মিনিট পূর্ব, যখন রাত্রি নটা, তখন টোকিওর যার দ্রাঘিমা হচ্ছে একশো উনচল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ মিনিট পূর্ব, স্থানীয় সময় কত হবে? এটা দেখো তোমাদের কাছে যদি <clears throat> রায় মার্টিনের বইটা থাকে, তো রায় মার্টিনের বই এটা করে দেওয়া আছে, রায় মার্টিনের নোট বই, তার এইটটি সিক্স নাম্বার পেজে এটা করে দেওয়া আছে, তো এটা <clears throat> থেকে তুমি পেয়ে যাবে, আমাকে আর করতে হয়নি এটা। তো দেখো আঠাশ ফেব্রুয়ারি তোমার আঠাশ ফেব্রুয়ারি উনিশশো দু হাজার চার দিল্লিতে, আঠাশ ফেব্রুয়ারি দিল্লিতে এত স্থানীয় সময় তোমার যখন রাত রাত নটা, তখন টোকিওর স্থানীয় সময় কত হবে? তখন টোকিওর স্থানীয় সময় কত হবে? এখানে শুধুমাত্র সালটা আলাদা দেওয়া আছে উনিশশো একানব্বই। তো দেখো এখানে অঙ্কটার প্রসেসটা একই হবে। কি দেওয়া আছে দেখো, প্রথমে একটা ছবি আঁকতে হবে, দিল্লি তোমার দিল্লির দ্রাঘিমা, তারপরে টোকিও দ্রাঘিমা এবং গ্রিনিচ, ঠিক আছে, এইটার আমাদেরকে বের করতে হবে। তো যেহেতু দিল্লি এবং টোকিও উভয়ই গ্রিনিচের পূর্ব দিকে অবস্থিত, তাই দিল্লি এবং টোকিও উভয়ের মধ্যে পার্থক্য হবে একশো উনচল্লিশ ডিগ্রি মাইনাস সাতাত্তর ডিগ্রি বারো মিনিট। হ্যাঁ, যেহেতু দুটো পূর্ব দিকে আছে তাই মাইনাস হবে, বুঝতে পারছো? যখন দুটো আলাদা আলাদা দিকে থাকে, এই নিয়মটা তোমরা বইয়ে থেকে পড়ে নেবে। তোমাদের বইয়ের এই দেখো সাঁইত্রিশ নম্বর পাতাতে নিয়মগুলো দেওয়া আছে, এই যে সাঁইত্রিশ নম্বর পাতা, এই নিয়মগুলো কিন্তু প্রথমে তোমরা পড়ে নেবে, তারপরে অঙ্কগুলো করবে। তাহলে পার্থক্য হলো, এবার দেখো এক ডিগ্রি দ্রাঘিমায় সময়ের পার্থক্য চার মিনিট, বাষট্টি ডিগ্রিতে হচ্ছে তোমার চার গণিত বাষট্টি সমান দুশো আটচল্লিশ মিনিট সমান চার ঘন্টা আট মিনিট। এরপর এক মিনিট দ্রাঘিমায় সময়ের পার্থক্য হয় চার সেকেন্ড, আর তেত্রিশ মিনিট দ্রাঘিমায় হবে তোমার চার গণিত তেত্রিশ সমান একশো বত্রিশ বা দুই মিনিট বারো সেকেন্ড। এর মোট সময়ের পার্থক্য দেখো বার হচ্ছে চার ঘন্টা দশ মিনিট বারো সেকেন্ড। এবার টোকিও যেহেতু দিল্লির পূর্ব দিকে অবস্থিত, দেখো এখানে যে ছবিটা দিয়েছে এখানে কিন্তু টোকিও কিন্তু আগেই আছে, তাহলে যেহেতু টোকিও দিল্লির পূর্ব দিকে অবস্থিত, তা টোকিও স্থানীয় সময় কিন্তু দিল্লির চেয়ে এগিয়ে থাকবে। অতএব টোকিওর স্থানীয় সময় হবে রাত্রি নটা প্লাস চার ঘন্টা দশ মিনিট বারো সেকেন্ড সমান একুশটা চার ঘন্টা দশ মিনিট, একুশটা প্লাস চার ঘন্টা দশ মিনিট বারো সেকেন্ড সমান রাত একটা দশ মিনিট বারো সেকেন্ড। এবার দেখো আছে টোকিওর সময় হবে ফার্স্ট মার্চ রাত একটা দশ মিনিট বারো সেকেন্ড, আর দু হাজার উনিশশো একানব্বইটা যেহেতু অধিবর্ষ নয়, তাই ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা আঠাশ হবে। তো এখানেও দেখো তোমাদের যে অঙ্কটা দিয়েছে এই দু হাজার চার, এটা কিন্তু আমরা যদি এটাকে এটা লিপ ইয়ার মানে তোমার এটাও যদি আমরা ভাগ করে দেখি তাহলে কিন্তু এটাও ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা তোমার হবে আঠাশ, তার জন্য এটাও কিন্তু তোমার ওই ফার্স্ট মার্চই তোমার হবে, ঠিক আছে, দু হাজার চারটা। সরি দেখো দু হাজার চার সালটা কিন্তু লিপ ইয়ার, মানে তোমার এটা কিন্তু উনত্রিশ দিনের হবে, বুঝতে পারছো? এটাকে যদি আমরা চার দিয়ে ভাগ করি তাহলে চার পাঁচা কুড়ি আর চার একে চার মিলে যাচ্ছে, তাহলে এটা হবে তোমার কি উনত্রিশ ফেব্রুয়ারি। তাহলে এখানে তোমার যে ইয়েটা আছে না, তোমার টোকিও সময় হবে তোমার উনত্রিশ ফেব্রুয়ারি, এটা তোমার ক্ষেত্রে যে ডিফারেন্সটা হবে উনত্রিশ ফেব্রুয়ারি রাত একটা দশ মিনিট বারো সেকেন্ড, বুঝতে পেরেছো? আর এখানে ব্র্যাকেটে লিখতে হবে যেহেতু দু হাজার চার খ্রিস্টাব্দটি অধিবর্ষ, তাই ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা হবে উনত্রিশটি, বুঝতে পারছো? তাহলে এটাই হবে তোমাদের ডিফারেন্স। নেক্সট যে অঙ্কটা দেখো দেওয়া আছে সাত নাম্বার, বলছে সকাল আটটায় গ্রিনিচ থেকে প্রচারিত সংবাদ কোনো স্থানে দুপুর দুটো তিরিশ মিনিটে শোনা গেলে স্থানটির দ্রাঘিমা কত? এটা তোমার এই তোমার রায় মার্টিনের বইটির একানব্বই নাইনটি ওয়ান নাম্বার পেজে দেওয়া আছে। এ দেখো সকাল আটটায় গ্রিনিচে প্রচারিত কোনো সংবাদ দুটি একটি স্থানে দুপুর দুটো তিরিশ মিনিটে শোনা গেলে স্থানটির দ্রাঘিমা কত? মাধ্যমিক এক্সাম দু হাজার আটে এটা এসেছিলো। তাহলে দেখো এখানে গ্রিনিচ উক্ত সময়টির মধ্যে সময়ের পার্থক্য হচ্ছে দুপুর দুটো তিরিশ মিনিট মাইনাস সকাল আটটা, ঠিক আছে, সমান হচ্ছে ছয় ঘন্টা তিরিশ মিনিট, সমান হচ্ছে তিনশো নব্বই মিনিট। এখন কি হচ্ছে, চার মিনিট সময়ের পার্থক্যে দ্রাঘিমার পার্থক্য এক ডিগ্রি, এক ডিগ্রি সময়ের পার্থক্যে দ্রাঘিমার পার্থক্য একের চার ডিগ্রি, তিনশো নব্বই মিনিট সময়ের পার্থক্যে দ্রাঘিমার পার্থক্য তিনশো নব্বই বাই চার সমান হচ্ছে সাতানব্বই ডিগ্রি তিরিশ মিনিট। হুম এবার স্থানটির সময় গ্রিনিচের সময় থেকে এগিয়ে থাকায় স্থানটির দ্রাঘিমা হবে জিরো ডিগ্রি প্লাস সাতানব্বই ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব is equal to সাতানব্বই ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। তাহলে এটাই হবে তোমার উত্তর, ঠিক আছে। তাহলে দেখো আমি আশা করছি তোমাদের প্রশ্নের উত্তর দিতে পারলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি এরপরও কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।